অবশেষে ড.ইউনুস ফেঁসে যায় ছাত্রলীগ সভাপতি সাদ্দামের স্ত্রী সন্তান হত্যা মামলা।
অবশেষে সামনে এলেন ওসমান হাদির স্ত্রী। স্বামীর খুনের বিচারের দাবিতে সরব হলেন ফেসবুকে। ডক্টর ইউনূসকে ছুড়ে দিলেন কেন তার সন্তানের বাবার খুনিদের বিচার হচ্ছে না। এরপর হাদির বোন খ্যাত জুমা জানিয়েছেন অবাক করা এক তথ্য।
সাংবাদিক দম্পতি সাগর রুনির মতো শহীদ শরীফ ওসমান হাদির বিচারও বারবার পেছানো হচ্ছে বলে মন্তব্য করেছেন হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা। ২১ জানুয়ারি বুধবার সকালে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এ ক্ষোভ প্রকাশ করেন।
হাদি হত্যার বিচারের প্রতিবেদন নিয়ে সাগর রুনি কাণ্ড কি শুরু হয়ে গেল না? এত বড় একটা ঘটনা আপনি দেখেন।
এদিকে ছাত্রলীগ নেতা সাদ্দামের স্ত্রী এবং বাচ্চার ঘটনায় নতুন মোড় নিল। সরাসরি জড়িত ড.ইউনুস। সন্ধ্যার পরেই রণক্ষেত্র উত্তল ঢাকার রাজপথ।
আপনারা লেফট রাইট করে এটা দেখান, আমরা এই লেফট রাইট দেখতে চাই না। আমরা চাই হাদির বিচার চাই। ইনকিলাব মঞ্চের সাথে যারা আছেন আপনারা এই দাবি থেকে সরে যাবেন না। আমাদের যদি এরকম কাউকে ক্রিমিনালকে সেভাবে ধরে রাখে, শেখ হাসিনার চেয়েও সেটা কম না হাদির হত্যাকারী। কাজে আপনাদের এই সময় আপনারা এখানে লেফট রাইট করছেন কেন?
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাগুলির মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, এর মূল বিস্তারিত আপনারা সামনে দেখতে চলতেছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়ে।
আজকেও আরেক দফায় হাদি হত্যার প্রতিবেদন পিছিয়ে গেছে। সরকারের মেয়াদ আছে কয়দিন? এই মাসে আছে আর 5-6 দিন, আর ওইখানে আছে 12 দিন, অর্থাৎ 17 দিন আছে এই সরকার। কোন রকমে এটারে যদি আরো 2টা দিন ঘুরানো যায়, এই সরকার সইরা যাবে, দায় ফালাবে বিএনপি সরকারের কাঁধে অথবা জামাতের কাঁধে যে বিচার তোমরা এবার যা করো। কারণ তাদের যেটা দরকার এটা হয়ে গেছে। হাদি হত্যার বিচারের প্রতিবেদন নিয়ে সাগর রুনি কাণ্ড কি শুরু হয়ে গেল না? এত বড় একটা ঘটনা আপনি দেখেন। আর হাদির যে ভাই, হাদির যে পরিবার, তারা কি আসলে বিচার চায়? 1 কোটি টাকা নগদ পাইছে, ফ্ল্যাট পাইছে, এটা তার পরিবারের জন্য, বউ বাচ্চার জন্য দেওয়া হয়েছে। কিন্তু তার যে বড় ভাই আগাগোড়া প্রচন্ড লোভী, তার চেহারা দেখলে মনে হয় প্রচন্ড শিয়ালের মতন ধূর্ত প্রাণী। এমনকি গতকালকে তার একটা বক্তব্য দেখতেছিলাম, সে বলতেছে তার নিরাপত্তা ইস্যুতে তাকে যেন সরকার কোনো দেশে পাঠাই দেয় বিদেশে। আরে বেটা, তুমি তো বার্মিংহামে যুক্তরাজ্যের কাহিনী তো কইরা ফেলছো, 3 বছরের জন্য সরকার থেকে ভাইয়ের চেতনা বেচা, বিচার বেচা, তুমি কিন্তু ভাই ধান্দাবাজি কইরা ফেলছো। মানুষ তোমাদের মুখে ওয়াক থুইং মারতেছে। সর্বশেষ হাদির যে ছেলেটা, এই ছেলেটারও তার মার কাছ থেকে কাইরা নেওয়ার পরিকল্পনা। আপনি দেখেন কি পরিমাণ আগাগোড়া লোভী একটা মানুষ, কই থেকে আসছে এ? তারে কোনো সুযোগ সুবিধা দেওয়ার কোনো কারণ ছিল সরকারের? আমি বলছি যে যদি কোনো কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, শতভাগ যদি হাদির বাবা থাকে তিনি পাবেন, হাদির মা থাকে উনি পাবেন, হাদির স্ত্রী এবং হাদির সন্তানের জন্য কইরা ফেলেন। কিন্তু তারা কেন যুক্তরাজ্যে পাঠানো? এখন দেখেন লন্ডনে যাওয়া নিয়ে আপনি দেখছেন তার বিরুদ্ধে পুরো বাংলাদেশ খেপছে। কেন? ভাই হত্যার বিচার বেচা দেওয়া একমাত্র প্রাণী হাদির বড় ভাই এই ওমর শরীফ। সে বলছে কি, হাদির স্ত্রীকে রেখে তার যে একমাত্র সন্তান হাদির, এই ছেলেটাকে নিয়ে এসে যুক্তরাজ্যে যাইতে চায়। এ বিষয়ে তার বিরুদ্ধে পুরো বাংলাদেশ যখন খেপছে, সর্বশেষ কি বলা হয় যে আমরা দেখলাম যে তার ব্যাপারে আম্মার থেকে শুরু করে সবাই আপনার বলছে যে exactly this is a point. 11 মাসের শিশু ফিরনাসের দেখভাল দেখিয়ে শহীদ হাদির লাশের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে চায় ফিরনাসের বড় চাচা। এটাও বলে দিল যে শহীদ উসমানের হাদির স্ত্রীকে রেখে দাও, সন্তানকে দাও। মানে শহীদ উসমান হাদির স্ত্রীর কোনো অনিরাপত্তা নাই, দুনিয়া একমাত্র অনিরাপত্তায় ভোগা হাদির বড় ভাই। সন্তানের নিরাপত্তা চেয়ে থানা জিডি করা হয়েছে, হইতে পারে। এখন আমার মনে হয় এই লোক নিজেই তার ভাতিজার মেরে টেরে ফেলতে পারে, ধান্দাবাজ দেখলেই মনে হয়। আপনি এই যে কি জানি একটা ছেলে আছে হাদির বন্ধু, সারাদিন কান্নাকাটি করে ছেলেটা, সাবের না জাবের, মায়া লাগে ছেলেটা দেখলে। আর তার ভাই কি পরিমাণ লোভী। তা আপনি কার বিচার চাচ্ছেন, আমরা কার বিচার চাচ্ছি? সরকার কি আসলে বিচারটাকে নিশ্চিত করতে চাচ্ছে? 17 দিন ক্ষমতায় আছে, আজকেও বলা হলো যে হাদির হত্যার প্রতিবেদন পিছাই গেছে। কেন ভাই? মানে কেন? এখন এটা সিস্টেম, এটা নিয়ে যত আলোচনা হবে ভেতর থেকে হয়তো অনেক কিছু আসবে, এটাতে হয়তো কেসু খুললে সাপও বেরোতে পারে, হাদিকে কারা মারলো। এখন যাই ঘটে সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর চাপাই দিয়া শান্ত রাখা যায়, বাট ইতিহাস কথা বলবে। আওয়ামী লীগ নিজে বলছে সরকারকে সুষ্ঠু ইনভেস্টিগেশন করে প্রমাণ করতে বলুন যেটা আওয়ামী লীগের কর্ম কিনা। আওয়ামী লীগ নিজেও চেয়েছে হত্যার বিচার, আমরাও চাই প্রকৃত ঘটনা সামনে আসুক। এখন যে যেই ছেলের নামে এত অভিযোগ, সে দিছে ভিন্ন ঘটনা, সবকিছু মিলাইয়া আপনার রক্ত যখন আপনার সাথে বেইমানি করে বসে, আপনি দুনিয়াতে লড়াই করবেন কোথায়? এখন হাদিরে যত বেচা যায় পলিটিক্যালি চেতনা দিয়া যার যার ধান্দা শেষে মিলাইতেছে, দিন শেষে হাদিরা বাস মারা খায় জীবন দিয়ে এই দেশে।
ইনকিলাব মঞ্চের সাথে যারা আছেন আপনারা এই দাবি থেকে সরে যাবেন না। আমাদের যদি এরকম কাউকে ক্রিমিনালকে সেভাবে ধরে রাখে, শেখ হাসিনার চেয়েও সেটা কম না হাদির হত্যাকারী। কাজে আপনাদের এই সময় আপনারা এখানে লেফট রাইট করছেন কেন? আপনারা লেফট রাইট করে এটা দেখান, আমরা এই লেফট রাইট দেখতে চাই না, আমরা চাই হাদির বিচার চাই।
এবং হাদি, শহীদ হাদি, হাদি ধরেন আমার এখানে জুলাই বিপ্লবের পর আমার চ্যানেল থেকে বোধহয় শুরু করছিল হাদি অনলাইনের অ্যাক্টিভিটিটা। তখন হাদির কেউ চিনতো না, এভাবে ডাকতো না। ওই প্রথম হাদি বোধহয় আমার প্ল্যাটফর্মে শুরু করছিল ওই চ্যানেল।
জি জি, আপনার প্ল্যাটফর্মেই আমি একটু বলি।
আপনি
হাদি আসলে প্রথমে আমাকে একজন ইন্ট্রোডিউস করে দেন, মালয়েশিয়ার একজন প্রফেসর, একটু কাহিনীটা বলি। তারপরে আপনার অনুষ্ঠানে ওর মাধ্যমে প্রথম পাবলিকলি যে কোনো একটা মানে বৃহত্তর একটা প্ল্যাটফর্মে সেটা আপনি নিয়ে এসেছেন, এটা ডেফিনেটলি এই জন্য জাতীয় আপনার প্রতি এরকম একজন মানে কি আগুন বা কি বলবো, যার ভিতরে আগুন ছিল, সেটা হয়তো আমরা প্রথমেই বুঝতে পেরেছিলাম। আর এই জন্য definitely all credit goes to you আমি বলবো, কারণ আমি তো নিজে জানি পুরোটা।
হাদির সাথে প্রথম ইন্টারভিউতে আমি তার মধ্যে যেই মানে স্পিরিট দেখছি, তার মধ্যে যেই ইনডেপথ কথাবার্তা দিয়ে দেখছি, তারপরে হাদি বোধহয় 5-6টাতে আসছিল, 5-6টা চ্যানেলে, 5-6টা টপিক আমার এখানে জয়েন করছিল, এবং ওটার আলাদা একটা প্লেলিস্ট করা আছে হাদির এটা নিয়ে।
হ্যাঁ,
এবং আপনি যে দেশে গেছিলেন মাঝখানে আপনার সঙ্গে হাদি দেখা হয়েছে, আমার কাছে কিছু ছবি আছে। তো আপনি হাদির সাথে খুবই ভালোভাবে কানেক্টেড ছিলেন মিনার ভাই, আমি যতটুকু জানি। তো এই যে শহীদ হাদি, তার এই বিচারের জায়গাটা বা তাকে যে হত্যা করা হলো, এখন আমরা নানা রকমের কাহিনী দেখছি, আমরা সেই বিষয়টা একটু যেতে চাই।
আনাস, হ্যাঁ জি।
ধরেন আমি যদি আপনাকে আমাদের নিউজ থেকে যদি একটু দেখাই যে ডিবির প্রধান বলছেন ওসমান হাদির হত্যাকারী ফয়সালের সন্ধান দিলেন ডিবি প্রধান। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ দুবাই নয়, ভারতেই আছেন বলে জানিয়েছেন গোয়েন্দা বাহিনীর প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। এখন কথা হচ্ছে যে আবার নিউজ আসছে যে বাপ্পি সেই নাকি এগুলার নির্দেশ দিচ্ছে বা তার সেটা তাকে দমাইতে চাইছে। এখন ধরেন হাদি মারা গেল, হাদি গুলিবিদ্ধ হলো দুপুর 2:30টায়, এরপর থেকে রাত 3টা পর্যন্ত, যেটা আমরা পরবর্তীতে দেখছি বিভিন্ন পত্রিকায় আসছে, বিভিন্ন রেফারেন্সে আসছে যে হাদি ইন্ডিয়া চলে গেছে। রাত 9:30টায় ডক্টর ইউনূস সকল বাহিনী প্রধানদের নিয়ে বৈঠকে বসেন এবং তিনি প্রথম যে মন্তব্য করছেন সেটা হচ্ছে যে হাদির হত্যাকারী বা মানে হাদির উপর হামলাকারী যেন দেশ থেকে পালাতে না পারে। তো তারপরেও কিন্তু বহাল তবিয়তে সে ভারতে চলে গেছে। এরপরে সে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো এখন ধরেন এই যে 17 জনকে অভিযুক্ত করে একটা চার্জশিট দেওয়া হয়েছে, তার মধ্যে মানে আপনি কিভাবে দেখেন, মানে এই যে জুলাই বিপ্লবীদের নিরাপত্তার জন্য এখন সরকারি 16 মাস পরে এসে আপনার মানে আমি আপনাকে যদি নিউজটা দেখাই তাহলে বোধহয় ভালো হবে যে মানে কি আমি আসলে ভাই এগুলো আসলে কিছু বুঝতেছি না। ধরেন এই নিউজটা অত্যন্ত মর্মান্তিক একটা নিউজ, দেখেন 16 মাস পরে 8 জন জুলাই শহীদের পরিচয় শনাক্ত, কবরের স্বজনদের আহাজারি। 16 মাস লাগলো 8 জন জুলাই শহীদের ডিএনএ টেস্ট করে শনাক্ত করতে, মানে জুলাই সরকার ক্ষমতায়, এরপরেই অবস্থা। তো এখন মানে আমি এগুলো যখন কথা বলতে যাই না, আমি নিজেও খুব ইমোশনাল হয়ে যাই এবং মেজাজ খুব খারাপ হয়ে যায়। আপনি মনে করেন যে 16 মাস পরে এসে বলতেছে যে একটা অধ্যাদেশ জারি করতে হবে এখন জুলাই বিপ্লবীদের নিরাপত্তা রক্ষায়, তো এতদিন তোমার ঘাস কাটছো, এতদিন তোমার কি গাঁজা খাওয়া নেশার বুঝ হয়েছিল, এতদিন মাথায় কাজ করে নাই, কি মনে করেন আপনি?
কনক ভাই, যে আসলে দরদের ব্যাপারটা হয় কি যে আপনি তো এগুলির সাথে থাকতে হবে। এটা ধরেন আমি দেশে গেলাম, যাওয়ার পর আমার আব্বার কবর জিয়ারতের পরেই আমি চলে যাই শহীদ আনাসের কবর, সেখানে আমার সাথে ছিল হাদি, যেটা আপনি এর মধ্যে দেখেছেন, এবং সেই কবরের পাশে দাঁড়িয়ে সেই হাদি মোনাজাত করেছিল। এখনো সেটা আমার কান্না আসে। এই যে কথাগুলি বলেন, এগুলি তো আপনাকে ফিল করতে হবে, এগুলি কাউকে বলে আপনি এগুলিকে অনুভব করাতে পারবেন না। এই জুলাই বিপ্লবের এই সরকারের সবচেয়ে বড় ফেইলিউর হলো, এরকম তো কেউ ফিল করে নাই যে যারা এখন এর মধ্যে আছে। এই হাদির হত্যা, আপনি এটা জানেন এই ছেলেটা কেমন ছিল, এমনকি কিছুদিন আগে সিঙ্গাপুরে এসেছিল। আমার এত ব্যস্ততার মধ্যেও ওকে আমি অনেক সময় দিয়েছি, কারণ ওর কাছে যেন আমি আর সত্যিকার ভাই বলে অনেক বড় বড় লিডার আসলে আমি যাই না, কেন জানি আমার যেতে ইচ্ছে করে না। কিন্তু হাদির প্রতি কেমন যেন একটা টান ছিল, বিশ্বাস করবেন তখন আমার এত ব্যস্ততার ভিতরে আমি সময় দিয়েছি। এখন এই হাদিকে, এখন কথা হলো যে আপনারা শুধু লেফট রাইট করেন, তাই না, যে এগুলো আমরা 15 জন 16 জন আছে, এটা কেন এত সময় লাগবে? এবং এই হাদির জন্য এটা আমাদের দেশের এত বড় সম্পদ, আপনারা সেটা এখনো বোধহয় অনুধাবন করতে পারেন নাই হাদি কি ছিল। কাজে এদের কাছে আপনি কি আমি জানি না, আপনি যে কথা বলছেন আমার মেজাজ খারাপ হয়েছে, আমি তখন আর কথা বলতে পারি না। এখন পর্যন্ত আপনাদের এত সময় কেন লাগবে? আমি বলবো যে ইনকিলাব মঞ্চের সাথে যারা আছেন আপনারা এই দাবি থেকে সরে যাবেন না। এখানে কোনো পলিটিক্যাল, এখানে বিএনপি লাভ হোক বা জামাতের লাভ বা লস, এগুলো আমরা দেখবো না। এই হত্যার বিচার হতেই হবে এবং দৃষ্টান্তমূলক বিচার হতে হবে। যদি বাংলাদেশে না থাকে, সেটা যদি কোনো একটা শত্রু দেশে থাকে, they are our enemy, directly বলতে হবে। আমাদের যদি এরকম কাউকে ক্রিমিনালকে সেভাবে ধরে রাখে, শেখ হাসিনার চেয়েও সেটা কম না হাদির হত্যাকারী। কাজে আপনাদের এই সময় আপনারা এখানে লেফট রাইট করছেন কেন? আপনারা লেফট রাইট করে এটা দেখান, আমরা এই লেফট রাইট দেখতে চাই না। আমরা চাই হাদির বিচার চাই, এবং এটা থেকে আমরা কোনোভাবেই পিছপা হবো না। এবং যদি পরবর্তী যে সরকারি আসবে তাকেও কিন্তু এটা মাথায় রাখতে হবে। দরকার কি এত ভয় পাওয়ার কিছু নাই আপনাকে।
এবং মিনার ভাই, ধরেন আমি 17 জনের যে অভিযুক্ত করে চার্জশিট, সেখানে ধরেন কিছু নাম আছে, কিন্তু ধরেন এই যে যারা হাদির হত্যাকারীকে পালাইতে সহায়তা করলো, এখানে তো গোয়েন্দা সংস্থার লোক আছে, পুলিশের লোক আছে, বিজিবির লোক আছে, একটা সম্মিলিত নেটওয়ার্ক কিন্তু এটা, তাহলে কিন্তু সম্ভব না। আপনি দেখেন যে 2:30টায় এই ঘটনা ঘটার পরে কোথাও ব্লক রেড হয়েছে, কোথাও রাস্তায় কোনো তল্লাশি হয়েছে, কোথাও কোনো রেড অ্যালার্ট হয়েছে, কোনো কিছুই তো হয়নি। তো এইসব কথা কিন্তু চার্জশিটের মধ্যে নাই আর কি। মানে এক ধরনের I wash, যেহেতু ইনকিলাব মঞ্চ যেহেতু আন্দোলন করে অবস্থা বসে আছে শাহবাগে, তাদেরকে এক ধরনের I wash করা হচ্ছে। তো মানে আমি আসলে আপনি হয়তো আশাবাদী হতে পারেন, যে কথাটা আমি বলছিলাম নিউজটা একটু দেখাই। এই যে এটা 5ই জানুয়ারির নিউজ, গতকালকে নিউজ, জুলাই যোদ্ধাদের দায় মুক্তি ও আইনি সুরক্ষার উদ্যোগ, উপদেষ্টা কমিটির বৈঠক। এবং এখানে বলা হচ্ছে জুলাই যোদ্ধাদের দায় মুক্তি ও আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। অধ্যাদেশের খসড়া তৈরি করতে আইন মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে। তো এখন এই যদি হয় অবস্থা, 16 মাস পরে এসে আপনি যদি খসড়া করার সিদ্ধান্ত নেন, তো আপনি কি ঘাস কাটছেন ভাই এতদিন? কি ছিলেন? আপনাদের বসাইলো কারা? কেন বসছেন ক্ষমতায়? কি আরাম পাইছেন ক্ষমতায়? কি করলেন? এটা জবাবদিহি করবেন।
এরা শুধু এনজয় করে গেল, জাস্ট খালি কয়েকদিন 2 বছরের জীবনে হয়তো কোনো নর্মাল প্রসিজারে যারা এই জায়গায় আসতে পারতেন না, জাস্ট এরা এনজয় করেছে। এখন মানুষকে আইওয়াশ করে। যাই হোক, হয়তো আমাদের হয়তো হাদির কথার জন্য আসলে ইমোশনাল হয়ে যায়, সেটার কারণটা হয়তো আপনারা জানেন। We are very close, এবং ওর যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা আমরাও শেয়ার করি। ও কথা বলেছে এই দেশের জন্য, 18 কোটি মানুষের জন্য। ওর প্রত্যেকটা কথা দেখেন, আমার মনে হচ্ছে যে you can read তার মাইন্ডটা। এই যে মনে করেন হাদি আসলে কেন এত প্রিয়, এবং একই অবস্থা আমরা জিয়াউর রহমানের সময় দেখি, ম্যাডাম খালেদা জিয়াকেও দেখি, ওনার কিন্তু অনেক কিছু বলতে হয় নাই। জিয়াউর রহমান এখন এই যে অনেকে বলেন হয়তো উনি হয়তো ধর্মীয় সুরসুরি, উনি ধর্মীয় সুরসুরি দেন নাই, মানুষের যে আমাদের বুধ বিশ্বাসের পক্ষে দাঁড়িয়েছেন। এখন ওনার মধ্যে কোনো ই ছিল না, হিপোক্রেসি ছিল না, মানুষকে শো করেন না, ওনার ভিতর বাহির এক ছিল এবং সেটা মানুষ দেখতে পারতেন। এক্স্যাক্টলি সেম কাজ আমরা দেখেছি ম্যাডাম খালেদা জিয়ার মধ্যেও, উনি কিছু শো করেন নাই। উনি দেখেন, উনি একটা কমফোর্টেবলি লেডিসদের যেভাবে কাপড় পরেন সেভাবে উনি পরতেন, এবং এটা পরেও কিন্তু মৌলানা আজিজুল হক, প্রফেসর গোলাম আজম, আমাদের বড় বড় মৌলানা, ওনাদের সাথেও কিন্তু ইসলামী ব্যক্তিত্বের সাথে উনি মিশেছেন। ওনারা কেউ সাহস করেন নাই ম্যাডামকে বলতে, ম্যাডাম আপনি ঘুমটাটা একটু ভালো করে দেন। This was her personality. কারণ হয়েছে কি, এখন আমরা দেখি আপনারা কি করছেন, সে হাসিনাকে ফলো করে। আপনার মনে করেন নর্মাল অ্যাপিয়ারেন্স আছে, আপনি টুপি পরেন না, তা আপনাকে কেন টুপি পরে পাবলিকের সামনে যেতে হয়? এটা তো হাসিনার পলিসি, এটা ম্যাডামের পলিসি না, এটা জিয়াউর রহমানের পলিসি না। জিয়াউর রহমানকে কখনো দেখতে পারবেন না নামাজ পড়ে এগুলি ডিসপ্লে করেছেন। ওনার মতো মনে হয় ধার্মিক আমার চিন্তা মতো খুব কম আছে, কিন্তু উনি কখনো এগুলি ডিসপ্লে করেন নাই, ডিসপ্লে করেছে শেখ হাসিনা। এখন আনফরচুনেটলি দেখা যাচ্ছে যে আমাদের লিডাররা শেখ হাসিনাকে ফলো করছেন। আপনারা ফলো করেন জিয়াকে, আপনারা ফলো করেন ম্যাডামকে। ম্যাডাম কিন্তু দেখেন অনেক শক্ত কথা বলেছেন। এই যে জিয়াউর রহমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা সংবিধানে এনেছেন। এটা কিন্তু সাহসের প্রয়োজন ছিল, উনি কাউকে শো করার জন্য করেন নাই। এই জন্য তাকে টুপি মাথায় দিয়ে মুসলমান হিসাবে তাকে দেখাতে হয় নাই, মানুষ জানে তার ইমান, তাকে ভিতর দেখতে পারে। কাজেই আপনাদের প্রতি অনুরোধ, এই জিনিসগুলো একটু বুঝতে চেষ্টা করেন, মানুষের নার্ভ বুঝতে চেষ্টা করেন, মানুষ আসলে কি চায় সেটা বুঝতে চেষ্টা করেন। আমরা যারা বলছি তাদেরকে সুপ্ত জামাত, গুপ্ত জামাত, আরে ভাই আমি যদি গুপ্ত জামাত সুপ্ত জামাত হলে অলিউল্লাহ নোমান ভাইয়ের মতো তো কোথাও একটা নমিনেশন নিয়ে নিতাম। আমার কেন এখন কথা বলতে, আমি দেশের জন্য কথা বলি, I don't bother যে আপনারা কি বলেন। আমার মনে হয় না যদি আমি কোথাও যেতাম আমরা ওইরকম একটা দুটো সিট হয়তো কি করতে পারতাম, হয়তো জামাত হয়তো দিতে খুশি হয়। তো এখন যদি সিট না নিতে, এখন আর গুপ্ত জামাত কেন থাকবো? আমরা এই কথাগুলি বলছি,
এগুলাতে যায় আসে না, এগুলো হচ্ছে ধরেন
এইগুলি কেন বলছি কনক ভাই, যে টোন ডাউন করে দেয়, আমাদের কথাগুলো একটু গুরুত্ব দেন, এগুলি শুনতে চেষ্টা করেন, কারণ আমরা মানুষের কথা বলি, মানুষের মনের কথা বলি। আপনাকে সেগুলি শুনতে হবে, এগুলি কোনো ভং ধরার প্রয়োজন নেই। এই ভং ধরতো শেখ হাসিনা, আমরা সেই শেখ হাসিনার ইজম, তার কোনো স্টাইল আমরা আর দেখতে চাই না। যা করবেন সম্পূর্ণ খোলাখুলি করেন, তাই না? এই মনে করেন, হ্যাঁ, এই সুযোগটা এরা পেয়েছে এই কারণেই। আপনাদের ভিতরে এখনো, কারণ এই যে কথা বললাম, হাদিকে সহজে মানুষ পড়তে পারতো, তার মন পড়তে পারতো, জিয়াউর রহমানের মন পড়তে পারতো, বেগম জিয়ার মন পড়তে পারতো। কাজে আপনারা ডিফিকাল্ট হয় না, জনগণ যেন আপনাদেরকে ডিফিকাল্ট না মনে করে। আর তারেক রহমানকে এখনো বলি না, he has shown some positive sign, we are happy. আমি সত্যিকার হ্যাপি এবং আমি সেটা প্রশংসা করেছি, আমি এটা ভয় পাই না প্রশংসা। হ্যাঁ,
ভালো বাপ ভালো স্বামী হতে পারিনি, ক্ষমা করিস। খুবই টাচি কথা।
সেই আলোচিত সাদ্দাম হোসেন বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি কারাগারে আটক ছিল। তার স্ত্রী আত্মহত্যা করেছে, আত্মহত্যার আগে সন্তানকে হত্যা করেছে। মেয়ে এবং স্ত্রীর মৃত মুখ দেখানোর জন্য কারাগারে নিয়ে আসা হয়েছিল বাগেরহাট জেলা কারাগারে। সেখানে সাদ্দাম এমন কথা বলেছেন, বিবিসি বাংলা এটি কোট করেছে। রীতিমতো এটি নিয়ে একটা তোলপাড়। বলা হচ্ছে যে পরিবারের পক্ষ থেকে প্যারোলে মুক্তির জন্য কোনো আবেদন করা হয়নি, কিন্তু গতকালকে সব পত্রিকায় এসেছে যে প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয়েছিল। বাগেরহাটে ডিসির কাছে আবেদন করার পর ডিসি বলেছিল এটা তার বিষয় না, এটা যশোরে আবেদন করতে হবে। তারপর যাই না কি আবেদন করলো কি করলো না, তারপরে পরিস্থিতি হলো এটাই। কিন্তু এটা খুব মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে এটা অত্যন্ত একটা নিন্দনীয় কাজ হয়েছে, অমানবিক একটা কাজ হয়েছে। দেখেন, 11 মাস জেলে, কোনো মানে মামলা প্রসিডিংস কোনো কিছু হয়নি। মামলা হয়েছে কিন্তু ওই সব মামলা নিয়ে যে কবে মুক্তি পাবে, কি মামলা, কোনো কিছুই জানা নেই। কেন জামিন হচ্ছে না বোঝাও যাচ্ছে না। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে নির্বাচনের আগে কোনো সন্ত্রাসীকে জামিন দেওয়া হবে না, তার আওতায় পড়লো কিনা যায় না। শুধু সে কেন, বহু এই যে ঢাকাতেই, ঢাকার দুই কারাগারে, কাশীপুর এবং কেরানীগঞ্জ দুই কারাগারে অনেক মানে আছে, আটক আছে, জামিন হচ্ছে না। মানে মার্ডার কেস নাই কিন্তু জামিন হচ্ছে না। এই যে আনিস আলমগীরের জামিন নামঞ্জুর হলো কেন? দুর্নীতির মামলা করছে, রাষ্ট্রদ্রোহী মামলা আছে, জামিন হবে না কেন? জামিন দিচ্ছে না। এই যে অ্যাটিটিউডগুলো, এগুলো তো যেসব রাজনৈতিক সরকার ফ্যাসিস্ট তারা করে, কোনো ভালো রাজনৈতিক সরকারও করে না। আর এটা তো আরো সরকারের উপর ভালো সরকারের উপর ভালো সরকার হওয়ার কথা, কারণ এর তো কোনো রাজনীতি নেই, এর আছে আইনের শাসন, মানবাধিকার এই দৃষ্টিকোণ থেকে। কিন্তু কেন এরকম শত শত লোককে বিনা বিচারে বিনা জামিনে আটকে রাখছে, এর কোনো খবর নেই। আজকে বিবিসির এই শিরোনামটা দেখে খারাপই লাগলো যে যখন কি আনা হলো, বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে শনিবার মধ্যরাতে দাফন হয়েছে যশোর কারাগারে বন্দী থাকা ছাত্রলীগ নেতার স্ত্রী গৃহবধূ কনিজ সুবর্ণা স্বর্ণালী সম্ভবত তার নাম, এবং তার 9 মাস বয়সী শিশু সন্তান, মাত্র 9 মাস। যখন সাদ্দাম কারাগারে, তখন অন্তঃসত্ত্বা ছিল তার আগে, কিন্তু যখন সাদ্দাম কারাগারে তার 3 মাস পর বা 2 মাস পর এই বাচ্চাটার জন্ম হয়। জন্মের পর থেকে বাচ্চার চেহারাও দেখতে পারেনি কখনো, সেই চেহারাটা দেখলো মৃত সন্তান। একটা এতে ভুগছিল, যেহেতু স্বামীর, তারও বয়সও কম, এই যে সুবর্ণা, কানি সুবর্ণা, 22 বছর বয়স। যখন দেখছিল যে কোনোভাবেই মানে জামিনে মুক্তি করা যাচ্ছে না, এক ধরনের হতাশা থেকে অবসাদে ভুগছিল, সেখান থেকে আত্মহত্যা করছে। কিন্তু এই দাফনের আগে শিশুটির পিতা জুয়েল হাসান সাদ্দামের সাথে তার শেষ সাক্ষাৎ হয়েছিল যশোর কারাগারের গেটে, যা নিয়ে তোলপাড় চলছে সারা দেশে। ক্ষোভ, অসন্তোষ আর অমানবিকতার অভিযোগে সয়লাব হয়েছে সামাজিক মাধ্যম। মৃত শিশু দেখা করতে গেছে জীবিত পিতার সাথে। কবি ইমতিয়াজ মাহমুদের এমন একটা পোস্ট ভাইরাল হওয়ার পর এই লাইনটি ব্যবহার করে পোস্টার এবং ফটোকার্ড বানিয়ে শেয়ার করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বহু মানুষ।
তবে ব্যাপক ক্ষোভ অসন্তোষের পাশাপাশি কেউ কেউ আবার সামাজিক মাধ্যমে বলেছে আওয়ামী লীগ আমলেও এমন বা এর চেয়ে বেশি অমানবিক ঘটনা ঘটেছে। স্বীকার করি, অমানবিক ঘটনা ঘটেছে। অমানবিক ঘটনার অবসানের জন্যই তো এই বিপ্লব, এই অভ্যুত্থান। তো একই ঘটনা কেন ঘটবে, সেটাই তো প্রশ্ন, তাই না? সেটা তো কোনো উত্তর নাই। বিবিসি বাংলাকে মিস্টার সাদ্দাম ভাই শহীদুল ইসলাম বলেছেন, বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারেনি বলে কারাগারের গেটেও আমার ভাই তাকে আর কোলে নেয়নি। খুব মর্মান্তিক কথাটা, দেখেন, জীবিত অবস্থায় নিতে পারেনি বলে ওই মৃত বাচ্চাকে আর কোলে নেয়নি। শুধু মাথায় হাত বুলিয়ে বলেছে, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ ক্ষমা করিস। তিনি সহ মোট 9 জন শনিবার যশোর কারাগারের গেটে নিহত স্ত্রী এবং সন্তানের সাথে মিস্টার সাদ্দামের শেষ সাক্ষাতে উপস্থিত ছিলেন। এর আগে পরিবারের সদস্যরা সাদ্দামের প্যারোলে আবেদন নিয়ে বাগেরহাট জেলা প্রশাসকের কাছে গেলেও সেখান থেকে আবেদন আনুষ্ঠানিকভাবে গ্রহণ না করে তাদের পাঠানো হয় কারা প্রশাসনের কাছে। বাগেরহাট কারা প্রশাসন থেকেই লাশ নিয়ে তাদের যশোর কারাগারের গেটে গেলে সাদ্দামের সাথে দেখা করানো যাবে এমন আশ্বাস দেওয়া হয়েছিল বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। বাগেরহাটের জেলা প্রশাসক আব্দুল বাতেন বলেছেন, পরিবারের সদস্যরা তার কাছে যাওয়ার পর তারা বুঝিয়ে বলেছিলেন যে আবেদন করতে হবে যশোর জেল সুপার কিংবা জেলা প্রশাসকের কাছে। বাগেরহাট জেলা সুপার যশোর কারাগারের সাথে আলোচনা করেছে, তারা সেই অনুযায়ী সাক্ষাতের জন্য যশোর গেছে, আমরা সহযোগিতা করেছি। অন্যদিকে যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আশিক হাসান বিবিসি বাংলাকে বলেছে তারা এই ধরনের কোনো আবেদন পাননি। এখন তর্ক বিতর্ক বা পাল্টাপাল্টির এই ফাঁকি দিয়ে ঘটনার যেটা ঘটলো সেটা অমানবিকতার একেবারে চূড়ান্ত সীমায় পৌঁছে গেল বিষয়টা। যদিও মানবাধিকার সংগঠকরা বলছেন পুরো ঘটনায় রাষ্ট্রের একটা অমানবিক চেহারার বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করেন তারা। তাদের মতে আবেদনের প্রক্রিয়ার নামে কয়েক ঘন্টা সময় নষ্ট করে পরিবারকে জেল গেটে গিয়ে লাশ দেখানোর পরামর্শ দেওয়া এক ধরনের নিষ্ঠুরতা। কি হতো প্যারোলে মুক্তি দিয়ে, মানে এত মর্মান্তিক ঘটনা, এটা তো স্বাভাবিক মৃত্যু না যে মা অসুস্থ হয়েছে, বাবা অসুস্থ হয়েছে মারা গেছে, বাবা অসুস্থ হয়ে মারা গেছে, বাপ অসুস্থ হয়ে মারা গেছে, তারপরও তো বিএনপি বা জামাতের নেতারা কর্মীরা প্যারোলে মুক্তি পেয়ে দেখতে গেছে। যদিও আমরা তখন সমালোচনা করেছি কেন ডান্ডা বিড়ি পড়ানো, কেন হাতে হাত করানো, সেগুলি সমালোচনা করেছি। তারপরে তো প্যারোলে মুক্তি দেওয়ার খবরাখবর তো আমরা বলেছি। হয়তো গুম খুনের অনেক কাহিনী বলা যাবে মানে কয়েক ঘন্টা ধরে, সেটা অন্য কথা, কিন্তু এই সময় এই ঘটনা ঘটবে কেন, যেখানে সাম্যতা, মানবিক ন্যায় বিচার, মানবাধিকারের কথা বলা হচ্ছে, সেই সময় এই ঘটনাটা কেন ঘটবে? এটা আমি কাল থেকে কিন্তু বেশ কয়েকটা ভিডিও করেছি, আজকেও বললাম দর্শক। এগুলোর মানে এখন দেখেন, যদি মনে করেন আছে এটা একটা অ্যাক্সিডেন্ট, আরো অনেক ঘটনা আছে না। আমি তো বারবার বলছি যে আমাদের একজন সাংবাদিক দম্পতি আছে, তার বিরুদ্ধে আমার ক্ষোভ আছে, অভিযোগ আছে যে তারা ঠিক সাংবাদিকতা করছিল না, কিন্তু তাই বলে তো তারা বিচার মানে ন্যায় বিচারের পাবে না, এটা তো হইতে পারে না।
তার বাচ্চাটা পড়ে আছে। আমি কতবার এই মানে কত ভিডিওতে আমি এই কথাগুলি বলছি, কই এটা নিয়ে কোনো রকম টলাইতে পারতেছি? কোনোভাবে টলানো যাচ্ছে না। মানুষ দেখতেছে অসংখ্য, ওরা মনে করতেছে ধুর এই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়া এগুলি পাত্তা দেয় না। ভাই আমার তো কোনো এখন চাকরি বাকরি নেই, আমি পড়ে আছি, কি করবো, কিছু ন্যায় কথা বলার চেষ্টা করতেছি। কারণ আপনারা কোনোটাই শুনবেন না, একেবারে কানে ইয়ে তুলো দিয়ে বসে থাকবেন, চোখে এমন চশমা পরবেন যে দেখবেন না, এটা ঠিক না।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।